হাই গাইস, আজ আমি দেখাবো আপনাদের জন্য পাশে অল টাইম পরার জন্য সুন্দর সুন্দর কিছু ডিজাইন। দেখুন ১ আনা ৩ রতি ছোট্ট সোনামণিদের জন্য, সেক্ষেত্রে 10,000 প্লাস পড়ছে। এই ডিজাইনটা দেখুন অনলি ১ আনার মধ্যে নথ হিসেবে ইউজ করতে পারবেন বা ছোট দুল হিসাবে আপনারা অলওয়েজ ইউজ করতে পারবেন। এই দুলটা দেখুন অনেক সুন্দর, অনলি ২ আনা, রাফ ইউজ করার জন্য কিন্তু একদমই পারফেক্ট। এইটা দেখুন, এটাও নথ হিসেবে ইউজ করতে পারবেন, এখন আমাদের পেয়ে যাচ্ছেন। এইটা দেখুন ওয়াও সো কিউট, ১ আনা ৫ রতি, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে ৩,৫০০ সামথিং। বন্ধুরা এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন এতটা কিউট লাগছে, পাতা পাতা স্টাইলের মধ্যে আছে, অনলি ১ আনা ৩ রতি, ১০,৫০০ প্লাস পড়ছে। অনেক সুন্দর একটা গর্জিয়াস কালেকশন, যারা এখানে নেবেন রাফ ইউজ করার জন্য অথবা ছোট্ট সোনামণিদের জন্য, তো ঝটপট ফোনে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আর একটা দুল দেখাবো যেটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এইটা জাস্ট দেখুন ২ আনা ১ রতি ৯ পয়েন্ট, ওয়াও সো কিউট একটা ডিজাইন গুলো মতো। তো বন্ধুরা যারাই কিনা হচ্ছে ছোট্ট সোনামণিদের জন্য নিতে চান মিনি দুল হিসেবে তারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা এটার প্রাইসও পড়ছে আপনার ১৫,৫০০ সামথিং। এইটা জাস্ট দেখুন লাইট ওয়েটের মধ্যে আছে, যারাই কিনা হচ্ছে ২ আনা ১ রতির মধ্যে এই ধরনের দুল খুঁজছেন তো তারা নিতে পারেন। জাস্ট দেখুন একদমই কিন্তু পাতা পাতা স্টাইলের মধ্যে অনেক সুন্দর একটা গর্জিয়াস দুল, সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে ১৭,০০০। ইউনিক ৩ আনা আংটি জাস্ট দেখুন অনেক সুন্দর, অনেকে বলেছেন ২ আনা ৩ আনার মধ্যে, তো নিয়ে এসেছি ২১,০০০ পড়ছে। এগুলো জাস্ট দেখুন ১ আনা ৩ রতির মধ্যে এত সুন্দর সুন্দর design, wow so cute cute design, যেটা কিনে ভালো লাগবে ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দেখে দেন। ওজনটা দেখুন জাস্ট ওয়াও সো কিউট, ১ আনা ৩ রতি, সেক্ষেত্রে এটার প্রাইস পড়ছে ১০,৫০০ প্লাস। এইটা জাস্ট দেখুন, এইটা অনলি ১২,০০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কিউট সিম্পল ডিজাইন, তো এগুলোও কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা এই ডিজাইনটি দেখুন ২ আনা ৩ রতি ১৭,০০০ পড়ছে। এত সুন্দর একটা আনকমন ডিজাইন, রাফ ইউজ করার জন্য একদমই কিন্তু পারফেক্ট। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা বানিয়ে নিতে পারেন, অসম্ভব রকমের সুন্দর লাগছে। দেখুন জাস্ট এইটা দেখুন একটা ঝুমকা ডিজাইন ৫ আনার মধ্যে, এটা হচ্ছে ৪ আনা আছে। দেখুন বিদেশি কানের দুল, যারাই নিতে চান ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনেক সুন্দর। এছাড়া আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, ডিজাইন আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। এরপর এই ডিজাইনটা দেখুন অনলি ২ আনা টপ ঝুমকা ডিজাইন, যারা কিনা সিম্পলের মধ্যে ঝুমকা চাচ্ছে এবং টপ ঝুমকা, তারা কিন্তু এটা অনায়াসে চয়েসে রাখতে পারেন। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে ১৪,৫০০ সামথিং। দারুণ একটা চমৎকার ডিজাইন, যারাই কিনা এই ধরনের দুল খুঁজছেন আনকমন, তো নিয়ে নিতে পারেন। বন্ধুরা এটা দেখুন জাস্ট ৫ আনার মধ্যে আছে, এটা এত সুন্দর একটা কিউট ডিজাইন, সবগুলো ডিজাইন আনকমন। ধন্যবাদ সবাইকে।